আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আমরা আর একটা কাভার ভ্যান নিয়ে এসেছি। এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪ কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে। ঢাকা মেট্রো ড ১২ ৩৬ ৪৫, ১২ ৩৬ ৪৫। এই ড গাড়িটা বিক্রি হবে। গাড়ির কাভার ভ্যান চাকা একেবারে ফ্রেশ। এটা অনেক শক্তিশালী গাড়ি। সবগুলি চাকাই ফ্রেশ। কাভার ভ্যান তো এটা অনেক শক্তিশালী বড় গাড়ি।
18 18।
এটা ১৮ ফিট, এটা লম্বায় ১৮ ফিট। ১৮ ফিট যেহেতু সবচেয়ে বড় গাড়ি, ১৮ ফিট।
চাকার সাইজ মনে হয় 7 50 16 লাগানোর।
চাকার সাইজ ৮ ২৫ ১৬। অনেক শক্তিশালী গাড়ি।
তুমি গাড়ি চালাও, তুমি গাড়ি স্টার্টিং বললে তুমি বলতে পারো, তোমার গাড়ি ঢুকবো আর বের যাবে।
এইখান যদি না পারেন তাহলে কোনো দায় দায় এটা না করতে আর কিছু না দায় দায়। আর গাড়িটা কোন ফাটা গাড়ি ধরছি এটা না করতে আমি গাড়ি বললাম বুঝছা বেতন কেন বন্ধ দিবে। পরে কোন মুরগি করতে আমরা পানা করি, মুরগি আমরা পানা করি না, আমরা করতে কোন মুরগিটা মুরগি কি।
এই গাড়িটা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে, কাভার ভ্যান। যার লাগবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলে স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আপনারা কথা বলুন। কাগজপাতি সব কিছু আপডেট করা আছে। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন, যিনি মালিক তিনি দাম চাচ্ছেন ১৬ লাখ টাকা। যিনি মালিক তিনি দাম চাচ্ছেন ১৬ লাখ টাকা। তার সাথে কথা বলে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগে তখন নিচকে এসে দেখবেন এবং সম্পূর্ণ গাড়ি চালিয়ে দেখে নেবেন, সব কিছু ঠিক থাকলে তখন গাড়ি সংগ্রহ করবেন। এর আগে ফোনে কথা বলুন, ভিডিওটা দেখে ফোনে কথা বলুন, যার লাগবে কাভার ভ্যান এই ধরনের যিনি খুঁজছেন কথা বলুন, যদি ভালো লাগে মালিকের সাথে ফোনে কথা বলুন, তারপরে সংগ্রহ করবেন। আবারও বলছি, এই গাড়িটা বিক্রি হবে কাভার ভ্যান, বড় কাভার ভ্যান, ১৮ ফিট। ঠিকানা ঢাকা মিরপুর ১৪ কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪ কচুক্ষেত ঠিকানা। অনেক সুন্দর গাড়ি, কাভার ভ্যান যার লাগবে, যারা এই ধরনের গাড়ি খুঁজছেন আজই আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে তখন এই গাড়িটা আপনারা সংগ্রহ করবেন। আমাদের চ্যানেলে আপনারা সবসময় যারা অ্যাড আছেন তারা আমাদের চ্যানেলে সবসময়ই পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি বেছে বেছে, যেন আপনারা নিয়ে এটা আনন্দিত হন, ভালো করে চালাইতে পারেন। আমাদের চ্যানেলে আপনারা সবসময় পুরাতন গাড়ি পাবেন, বাইক পাবেন, প্রাইভেট কার পাবেন। আমাদের চ্যানেলে ছোট জ্যাক গাড়ি, ছোট গাড়ি পাবেন, জ্যাক গাড়ি পাবেন, বিভিন্ন ধরনের কাভার ভ্যান পাবেন, সব ধরনের গাড়ি আমাদের চ্যানেলে আপনারা পাবেন। যার যেই গাড়ি লাগবে আমাদের চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের চ্যানেলের স্ক্রিনের নাম্বারে ফোন করে যার যেই গাড়ি লাগবে, এই গাড়িটা যার লাগবে সে এই গাড়ির স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলুন। কথা বলে নিচকে দেখে এসে তারপরে গাড়ি সংগ্রহ করবেন। অন্য গাড়ি যদি কারো লাগে তো সেগুলি গাড়ি আমাদের চ্যানেলে অনেক আছে, ফোন করে দেখে নিতে পারেন গাড়ি বিক্রি হয়ে গেছে কিনা। যদি না হয় সেই গাড়িটা আপনারা নিতে পারেন।
যারা নতুন করে আমাদের চ্যানেলে অ্যাড হবেন, চ্যানেলে সাবস্ক্রাইবার করুন এবং এ ধরনের গাড়ি পুরাতনের ভিতরে যে ভালো গাড়ি যারা খুঁজছেন তারা আমাদের চ্যানেলে সবসময় পাবেন। ফিটনেস যেটাকে বলা হয় গাড়ির বডি, এটা একেবারে ফ্রেশ, সবগুলি ফ্রেশ। ভিডিওতে যেমন দেখছেন তেমনই আপনারা নিজ চোখে এসে দেখতে পারবেন। একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। যেহেতু অনেক টাকা দামের গাড়ি, এটা ফ্রেশ থাকারই কথা। খুব যত্নে এটা রাখা হয়। এ ধরনের গাড়ি যারা খুঁজছেন তারা আজই আমাদের চ্যানেলে থাকুন এবং ভিডিও সম্পূর্ণ দেখুন, দেখে তারপরে সংগ্রহ করুন। একেবারে ফ্রেশ, দেখেন যে বডি একেবারে ফ্রেশ। 12 36 45, ঢাকা মেট্রো ড 12 36 45, 12 সিরিয়াল, 12 সিরিয়াল একেবারে নতুন। এটা বিআরটির নতুন নাম্বার, 12 সিরিয়াল। 12 সিরিয়ালের গাড়ি হলো একেবারে নতুন গাড়ি, যেটা গভর্নমেন্ট এই নাম্বারটা এখন 12 সিরিয়ালে দেওয়া আছে। সবচেয়ে নতুন গাড়ি এটা আপনার
এটা আমি সঠিক করে।
12 সিরিয়াল, যেহেতু এটা আপনার খুব নতুন রেজিস্ট্রেশন, 23 সালে রেজিস্ট্রেশন হবে, 23 অথবা 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন।
আমরা ভিডিওতে যেগুলি দেখাচ্ছি, আশা করি আপনাদের যদি ভালো লাগে আপনারা গাড়িটা নিজ চোখে এইসব এইভাবে এসে দেখে, সম্পূর্ণ দেখে তারপরে দাম দর করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে ভালো লাগলে তখন আপনারা এই গাড়িটা সংগ্রহ করবেন এবং মালিকের সাথে কথা বলুন, যিনি মালিক তার সাথে কথা বলুন। কথা বলে এসে ঢাকা মিরপুর ১৪ কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪ কচুক্ষেত এই গাড়িটা বিক্রি হবে। ভিডিওটা আপনাদের আজই আমরা আমাদের চ্যানেলে ছাড়বো ইনশাল্লাহ। যার লাগবে ১৮ ফিট এই বড় কাভার ভ্যানটা বিক্রি হবে, আজই যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সবাই সুস্থ থাকুন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।